মধ্যরাতে অচেনা একটা মেয়েকে বুকে জড়িয়ে রাখার চেয়ে অপ্রীতিকর পরিস্থিতি আর কি হতে পারে জানা নেই নিভ্রানের। রাতের বেলা রাস্তা ফাঁকা, বাস চলছে সাই সাই গতিতে। ঘুমন্ত যাত্রী সমেত নিস্তব্ধ বাসটাকে মৃত্যুপুরীর সঙ্গে তুলনা করলেও ভুল হবে না। অবশ্য চট্টগ্রাম টু ঢাকার সিটিং বাসে রাত কাটানোর জন্য ঘুমের বিকল্প নেই। বাইরে বৃষ্টি নেমেছে, ঝমঝম শব্দের মন মাতালো আভাস প্রকৃতির আনাচে কানাচে। মেয়েটা বসেছিল জানালার পাশে। বাসের অন্য সব জানালা খোলা থাকলেও ঝোড়ো বাতাস শুরু হওয়া মাত্রই এই জানালাটা আটকে দিয়েছিল সে। বৃষ্টি প্রচণ্ড প্রিয় হওয়া সত্ত্বেও তখন যেচে পড়ে কিছু বলেনি নিভ্রান। পাছে মেয়েটা তাকে গায়ে পড়া স্বভাবের ভাবে। হাত বাড়িয়ে জানালাটা খুলে দিল নিভ্রান। সঙ্গে সঙ্গে বৃষ্টির ঝাঁটওয়ালা দমকা হাওয়া ছুঁয়ে দিল তার সর্বাঙ্গ। পরম আবেশে চোখ বুজে ফেলল। বৃষ্টি তার সাংঘাতিক পছন্দের। মেয়েটা দুর্বল স্বরে গোংরাচ্ছে। সেই করুণ সুরে চোখ মেলল নিভ্রান। পূর্ণ দৃষ্টিতে নিচের দিকে তাকাতেই মেঘেদের আলোর ঝলকানিতে কয়েক মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে উঠল নয়নাভিরাম সৌন্দর্যে ঘেরা চেহারাটা। মেয়েটার গায়ের রং একটু বেশিই সাদা, চেহারায় নিদারুণ সারল্যতা, তবু অতি অপরূপের মাঝেও সব কেমন ফ্যাকাশে, নিষ্প্রাণ। মুখশ্রীতে ক্লান্তিকর মলিন ছাপ ফুটে উঠেছে। আলোর ঝাপটা চলে গেল, আবারও আধারে ডুব দিল বাহ্য জগৎ। তপ্ত শ্বাস ছাড়ল নিভ্রান। বাতাসে মেয়েটার মাথার ওড়না কাঁধের ওপর পড়ে গেছে। চুল উড়ছে লক্ষ্যহীনভাবে, চোখে মুখে আছড়ে পড়ছে বারবার। দ্বিধাগ্রস্ত হাতে কয়েকবার চুলগুলো কানের পিছে গুজে দিল নিভ্রান। লাভ হলো না, অবাধ্য চুল উড়েই যাচ্ছে। উপায়ন্তর না পেয়ে হাতে পড়া শখের রাবারের রিস্টব্যান্ড খুলে নিল নিভ্রান। চুলগুলো আলগোছে গুছিয়ে ঢিলে ঢেলা একটা ঝুঁটি করে মাথার ওড়নাটা ভালো করে তুলে দিল। মেয়েটার শরীরে জ্বর আছে, কাছাকাছি থাকার ফলে কপাল না ছুঁয়েই বোঝা যাচ্ছে। নিভ্রান একবার ভাবল ডেকে তুলে দিবে, ফের ভাবল থাক, ঘুমাচ্ছে ঘুমোক, ডাকার দরকার নেই, শরীরটা হয়তো খুব অসুস্থ। মেয়েটার বয়স বড়জোর 22 কি 23 হবে। এইটুকুন মেয়ে একা একা অসুস্থ শরীর নিয়ে কেন রাতে জার্নি করছে? ব্যাপারটা বেশ ঘোলাটে লাগলো নিভ্রানের। মাথায় একঝাঁক প্রশ্ন নিয়েই আবারও চোখ বুজল নিভ্রান। তন্দ্রা ঘরে একটু আচ্ছন্ন হতেই সশব্দে ঠুকরে কেঁদে উঠল মেয়েটা। তাড়াহুড়ো করে চোখ মেলল সে। মেয়েটা কাঁদছে, নোনা জলে বুক ভিজছে, বারবার গোংরাচ্ছে আর কোমরের দিকে শার্ট এমনভাবে মুচড়ে ধরেছে যেন এখনই ছিঁড়ে ফেলবে। কান খাড়া করল নিভ্রান। একটু মনোযোগ দিতেই বুঝতে পারল মেয়েটা বাবা বাবা করে এলোমেলো বুলিয়া ওড়াচ্ছে।
এবার প্রচণ্ড মায়া হলো। দ্বিধাদ্বন্দ্ব ভুলে গালের পানি মুছিয়ে দিল নিভ্রাণ। শার্ট ধরা হাতটার উপর আলতো করে হাত রাখতেই মেয়েটা এমনভাবে তা আঁকড়ে ধরল যেন কোনো খেইহারা নৌকা শত প্রতীক্ষার পর একটা শক্তপোক্ত খুঁটি পেয়েছে। ছেড়ে দিলেই সে আবারও ভেসে যাবে উত্তাল অর্ণবে। ছোট্ট করে শ্বাস ফেলল নিভ্রাণ। মাথার ওড়নাটা নামিয়ে স্নেহের সহিত কিছুক্ষণ চুলের ভাঁজে হাত বুলিয়ে দিতেই কান্না থেমে গেল। শান্ত স্নিগ্ধ তটিনীর মতো ঘুমিয়ে পড়ল মেয়েটা। মাথা থেকে হাত সরালো না নিভ্রাণ। স্নেহার্দ্র নয়নে চেয়ে বুকের মাঝে আগলে ধরে রাখল সারা রাত। আকাশে সূর্যের দেখা মেলেনি। কালো কালো স্তূপকৃত মেঘ এখনও ঘুরে বেড়াচ্ছে নির্বিঘ্নে। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। হিমশীতল ঠান্ডা পরিবেশ। একটু শীত শীত অনুভূত হতেই ঘুম ভাঙল রাত্রির। চোখের উপর কালো ছায়া। কয়েক মুহূর্ত লাগলো নিজের অবস্থানটা বুঝে যেতেই খানিকটা চমকে উঠল সে। মাথাটা ঘুরিয়ে উপরে তাকাতেই লোকটার চিবুক চোখে পড়ল। সিটে মাথা এলিয়ে ঘুমাচ্ছে। হাতটা তার চুলের ভাঁজে ডোবানো। লজ্জা ভয়ে অস্থির হয়ে উঠল রাত্রি। হুড়মুড় করে সরে যাওয়ার জন্য নড়তেই ঢুলু ঢুলু চোখে তাকালো নিভ্রাণ। রাত্রিকে সজাগ দেখে নিজেই হাতটা সরিয়ে নিল মাথা থেকে। এক ধাঁচে বসে থাকতে থাকতে পিঠ ধরে গেছে। বার কয়েক পিট পিট করলো, চোখ পরিষ্কার করলো সে। হাত ঘড়িতে সময় দেখে নিল, সকাল 7:10। আপনার জ্বর কমেছে? ভরাট কণ্ঠে প্রশ্ন করল নিভ্রাণ। উত্তর দিতে পারল না রাত্রি। জড়সড় হয়ে স্তম্ভিত দৃষ্টিতে চেয়ে রইল শুধু। তার রাতে জ্বর এসেছিল? লোকটাই বা তাকে এভাবে কেন ধরেছিল? রাত্রির উত্তর না পেয়ে নির্দ্বিধায় তার কপালে হাতের উল্টো পিঠ ছুঁইয়ে দিল নিভ্রাণ। অপ্রস্তুত হয়ে পড়ল রাত্রি। নিভ্রাণ দ্রুত হাত সরিয়ে নিল। নরম গলায় বলল, জ্বর নেই, পানি খাবেন? একটু সময় নিয়ে মৃদুভাবে দুপাশে মাথা নাড়ালো রাত্রি। অপর হাত তখনও আবদ্ধ নিভ্রাণের হাতের মাঝে। নিভ্রাণ আবারও সিটে মাথা এলিয়ে দিয়েছে। চোখে রাজ্যের ঘুম। রাত্রি ইতস্তত করল। নিমীলিত সংকুচিত কণ্ঠে বলল, হাত ছাড়ুন। মেয়েটার কণ্ঠটা চিকন, শুনতে খুব মিষ্টি লাগে। নিভ্রাণ হাসল। চোখ বন্ধ অবস্থাতেই এ স্পষ্ট ভাষায় বলল, আপনি ধরে রেখেছেন মিস, আমি নই। নিজের কাণ্ডে নিজেই নির্বুদ্ধি অর্থহীন হয়ে পড়ল রাত্রি। দ্রুত হাতটা ছেড়ে দিতেই নিভ্রাণ বুকের উপর আড়াআড়িভাবে দুহাত ভাঁজ করে আরাম করে মাথা এলিয়ে বলল, পর্দাটা টেনে দিন।
আর চোখে লোকটাকে ধারালো নজরে দেখে নিল রাত্রি। পরনে ব্ল্যাক কালারের পোলো শার্টের সঙ্গে ব্লু জিন্স। চেহারায় সুপুরুষ, চালচলনে আভিজাত্যের ছোঁয়া। কথাবার্তায় ব্যক্তিত্বটাও তেমন নড়বড়ে লাগল না। গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল রাত্রি। সিটিং বাসে জানালার দৈর্ঘ্য পর্যন্ত লাল রঙের পর্দা দেওয়া। আস্তে করে পর্দাটা টেনে দিল সে। ঢাকা পৌঁছাতে হয়তো আর ঘণ্টা খানেকের মতো লাগবে। গতকাল বিকেলের দিকে শেষ খেয়েছে, রাতে কিছু খাওয়া হয়নি। সন্ধ্যায় রওনা দিয়ে বাস স্টপ পর্যন্ত আসতে আসতেই দেরি হয়ে গিয়েছে। মাথাটা ঝিমঝিম করছে, দুর্বল লাগছে খুব। ব্যাগ থেকে ফোন বের করলো রাত্রি। মায়ের নাম্বারে ডায়াল করতে যেও থেমে গেল। মা এখন ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, ফোন ধরবে না। ফোনটা আবারও ঢুকিয়ে রাখল সে। চোখ বুজতেই বুঝল মস্তিষ্কের টনটনে ব্যথাটা আবারও শুরু হয়েছে। ইদানিং আবার হুটহাট মাথা ব্যথা করে। এত ঝড়ঝাপটা হয়তো তার ছোট্ট মস্তিষ্কটা সামলে উঠতে পারছে না। পরিবেশ থমকে আছে। আগত ঝড়ের পূর্বাভাস এই থমথমে ছাইরঙা গগন। হিমেল হাওয়া দলবল নিয়ে ছুটে বেড়াচ্ছে একুল থেকে ওকুল। বাস থেমে গেছে, তম্রসারা হানা দিয়েছে। চরম আলোক শূন্যতায় ভুগছে পরিবেশ। বাস থেমে গেছে স্টপে। যাত্রীরা নেমে যাচ্ছে ধাক্কাধাক্কি করে। গায়ের ওড়না খুলে ভালো মতো পেঁচিয়ে নিয়ে উঠে দাঁড়ালো রাত্রি। নিভ্রাণ ঘাড় ফিরিয়ে এক নজর দেখে নিল তাকে। মেয়েটা এক হাতে সামনের সিট ধরে অপর হাতে নিজের ব্যাগটা তুলে নিয়েছে। চোখে মুখে ঘোর দুর্বলতা, কেমন পানসে ফিকে হয়ে গেছে। অবিলম্বে হাত বাড়িয়ে দিল নিভ্রাণ। ব্যাগের দিকে ইশারা করে নমনীয় কণ্ঠে বলল, আমাকে দিন। রাত্রি মুখ তুলে তাকালো। স্বচ্ছ চোখের মণিজোড়ায় কয়েকটি সুন্দর মুহূর্ত কেটে গেল নিভ্রাণের। কি অপূর্ব! ঘোর ভাঙল রাত্রির আলতো স্বরে বলা, আমি পারবো কথাটায়। দ্রুত চোখের পলক ফেলল সে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে রাত্রির হাত থেকে ব্যাগটা টেনে নিয়ে হাত বদল করে নিজের ব্যাগ আর রাত্রির ব্যাগ একই হাতে তুলে নিল। রাত্রি আমতা আমতা করল। চোখটা ঘোলাটে হয়ে আসছে বারবার, মাথা ঘোরাচ্ছে। তবুও অন্যের উপর নির্ভরশীল হওয়া তার স্বভাব নয়। আচমকাই বেসামাল হয়ে পড়ল সে। পরমুহূর্তেই সামনের সিটটা শক্ত করে ধরে দুবার চোখের পাপড়ি ঝাপটে হাতে গিয়ে দিল। ব্যাগটার দিকে চেয়ে এলোমেলো স্বরে বলল, দেখুন আমি পারবো, দিন। নিভ্রাণ দিল তো নাই, উল্টো রাত্রির মেলে রাখা হাত নিজের হাতের মুঠোয় টেনে নিয়ে গম্ভীর স্বরে বলল, আপনি নিজে ভালো করে দাঁড়াতে পারছেন না, আবার পারবো পারবো করছেন। আসুন আমার সাথে।
রাত্রি গোলমেলে দৃষ্টি নিক্ষেপ করল। মাথাটা সত্যিই প্রচণ্ড ঘোরাচ্ছে। এই ঠান্ডা বাতাসেও কপালে বিন্দু বিন্দু ঘাম। তবুও নিজেকে সামলে নিস্তেজ স্বরে বলল, আমি। তার বাক্য শেষ করতে দিল না নিভ্রাণ। হাতটা টেনে নিজের একটু সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলল, চুপ করে আস্তে আস্তে নামুন। কথা বাড়ালো না রাত্রি। নিঃশব্দে নিভ্রাণের হাত ধরে রাস্তায় নেমে এলো। রাস্তায় পানি জমেছে। কাদা পানিতে ঝপাঝপ শব্দ তুলে মানুষজন হাঁটছে। বাতাসের বেগ বেড়ে গেছে। নিভ্রাণ আশেপাশে তাকালো। রাত্রির হাতটা আরও একটু শক্ত করে ধরে খুব সাবধানে এগোতে এগোতে বলল, কোথায় যাবেন আপনি? সিএনজি ঠিক করে দেই? সিএনজি শব্দটা কানে যেতেই মিউয়ে গেল রাত্রি। সিএনজিতে যাওয়ার মতো পর্যাপ্ত টাকা বা ইচ্ছা কোনোটাই নেই তার। কিন্তু ওটা তো আর লোকটাকে বলা যায় না। নিভ্রাণ ততক্ষণে একটা সিএনজির সামনে যেয়ে দাঁড়িয়েছে। রাত্রিকে ঠিকানা জিজ্ঞেস করতেই সে আমতা আমতা করে ঠিকানা বলে বলল, কাছাকাছিই যাব তো, সিএনজি লাগবে না। নিভ্রাণ নিঃশব্দে হাসল, বলল, আপনি আশেপাশে রিক্সা দেখতে পাচ্ছেন মিস? তাছাড়া ঝড় ছেড়ে দিবে, এই ব্যাগ নিয়ে আপনি কি করে রিক্সায় যাবেন? বলেই জিজ্ঞাসু দৃষ্টিতে চাইল নিভ্রাণ। মেয়েটাকে সে কোনো ক্রমেই একা ছাড়বে না। এমনিতেই দুর্বল দেখাচ্ছে, তার উপর মুঠোয় থাকা নরম হাতটার তাপ ক্রমশ বাড়ছে, আবার জ্বর উঠেছে গায়ে। অসুস্থ মেয়েটাকে মাঝ রাস্তায় একা ছেড়ে দেওয়া কস্মিতকালেও সম্ভব না তার পক্ষে। চট করে আশেপাশে তাকালো রাত্রি। আসলেই রিক্সা নেই। ঢাকা শহরে এমনিই রিক্সা সংকট, আর বৃষ্টির দিনে তো বলার বাইরে। ছোট্ট করে শ্বাস ফেলল সে, বিনীত স্বরে বলল, আমি কোনো একটা ব্যবস্থা করে নিব, সমস্যা নেই। মেয়েটার অবসন্ন চোখ জোড়া দেখে হঠাৎই কিছু একটা আন্দাজ করল নিভ্রাণ। পরক্ষণেই মুচকি হেসে বলল, ভাড়া আমি দিয়ে দিব, আপনি ভেতরে বসেন। ভাড়া আমি দিয়ে দিব কথাটা কানে যেতেই এতক্ষণে শান্ত মেয়েটা হঠাৎই কঠিন হয়ে উঠল। তীক্ষ্ণ দৃষ্টিতে নিভ্রাণের দিকে চেয়ে নিচু তবে প্রচণ্ড গাঢ় কণ্ঠে বলল, আমার সাহায্যের প্রয়োজন নেই। নিভ্রাণ হাসল মনে মনে। মেয়েটার কণ্ঠে প্রবল আত্মসম্মানের পরিস্ফুটন আভাস। এতটুকুন মেয়ের এহেন আত্মসম্মানবোধ প্রচণ্ডভাবে টানল তাকে। মেয়েটা সত্যিই ভীষণ অন্যরকম। গলা ঝাড়ল নিভ্রাণ। মুখের কথাগুলো গুছিয়ে নিয়ে মুচকি হেসে বলল, ঠিক আছে, তবে আপনাকে একা ছাড়াটা আমার সমীচীন মনে হচ্ছে না। তাছাড়া আপনার বাসা যেহেতু কাছে আর আমার বাসা তার থেকে অনেকটাই দূরে, তো স্বাভাবিকতই আমার ভাড়াটা বেশি আসবে, তাই না? তো মোটমাট ভাড়া থেকে আপনি আপনার ভাড়াটুকু দিবেন, মানে 60 অথবা 70 টাকা, আর বাদ বাকিটা আমি দিব। আমি কিন্তু সাহায্য করছি না, জাস্ট হিসাবটা বলছি।
পাল্টা জবাব দিতে যেয়েও দিতে পারল না রাত্রি। লোকটার যুক্তিটা কথার বেড়াজালে ফাঁসিয়ে দেওয়ার মতো, যেখানে আপত্তি করে কিছু বলা যায় না। হাঁপ ছাড়ল সে, নামানো গলায় বলল, আচ্ছা ঠিক আছে, চলুন। ভেতরে বসে দরজার হাতল আটকে দিল নিভ্রাণ। রাত্রির হাত তখনও তার হাতের মুঠোয়, আঙুলের ভাঁজে আঙুল ডোবানো। সিএনজি ছাড়ার আগেই মুষলধারে বৃষ্টি নেমে গেল। আকাশ বাতাস কাঁপিয়ে জলপাত শুরু হয়েছে। সিএনজির দুপাশের পলিথিনের পর্দা টেনে দিল নিভ্রাণ। বদ্ধ জায়গাটা শুধুই ঘন ঘন উষ্ণ নিঃশ্বাসের চলাচল। পিচঢালা রাস্তায় বৃষ্টির ফোঁটা পড়ছে ঝুম ঝুম ঝুম।